আপনি একশো মানুষের কাছে পরীক্ষা করবেন, যারা হস্তমৈথুন করে এরা বউর সাথে কতটুকু সময় দিতে পারে, এদের লাইফস্টাইল জীবনটা কেমন চলছে, আর যারা হস্তমৈথুন করে নাই তাদের জীবনটা কেমন চলছে। শোনেন, এই যে আমি সুন্দর করে পেনিসের কোষ দিছি, এই যে পেনিসে আঁকাই দিছি, কি কি কোষ আছে লিখছি। এই কোষগুলো হাত দিয়ে ধরলে এই কোষগুলোর কতটুকু ক্ষতি হবে, আর আপনার স্ত্রীর অঙ্গে দিলে কি ক্ষতি হবে। স্ত্রীর অঙ্গে কোনো চাপ লাগে না, শুধু বেজলিনের মতো ইয়া করে, মানে কি বলে আপনার ঘর্ষণ হয়, আর হাত দ্বারা চাপা হয়। চাপা গেলে এই যে কোষগুলো আছে, এই কোষগুলোর নাম হলো কানেকটিভ টিস্যু, এই টিস্যুগুলো ড্যামেজ হয়ে যাবে। চাপে কোষগুলো ড্যামেজ হবে, কোষগুলো লস হয়ে যাবে, আপনার একসময় পেনিস অঙ্গ শিথিল হয়ে যাবে, তারপর সহবাস করতে পারবেন না, হস্তমৈথুন ক্ষতি নেই কই। আর সরাসরি কোরআন বলছে কবিরা গুনাহ, গুনাহ কবিরা, কবিরা গুনাহ না, কবিরা
জি।
স্যার কবিরা গুনাহ, এটা তো অবশ্যই ক্ষতি আছে না, এটা
গুনাহ। তা এমনি এমনি কোরআন কোরআন কি আর এমনি নাজিল হয়েছে নাকি?
উনি অবশ্য বিজ্ঞানের থিওরি দিছে।
বিজ্ঞানী থিওরি আমি দিলাম, আমার পাল্টান, আমি তো এটা বিজ্ঞান কথা লিখছি, আমার এই বই তো আর ইয়া ধর্মীয় বই না, আমি বিজ্ঞানের থিম দিয়ে লিখছি। বিজ্ঞানের থিম দিয়ে লিখেই আমি হস্তমৈথুনকে আমি কোনো অবস্থাতেই করা যাবে না, প্রচণ্ড ক্ষতি। হ্যাঁ, বাদ দিলাম। এখন ধরেন, এখন যারা হস্তমৈথুন করে, যারা হস্তমৈথুন করে তাদের নিয়ে এক বউ রাখতে পারি কিনা, আর যারা না করে এদের দেখেন চার বউ দিয়ে দেখেন থাকে কিনা। এটা বাস্তবতা না? আমরা রুগী তো পাইতেছি বেশি হস্তমৈথুনের জন্য। এই প্রতিবন্ধী সেন্টারটা কিছুদিন যাবত আসছে, আপনি পাঁচ বছর আগে জরিপ করবেন প্রতিবন্ধী নাই বললেই চলে, প্রতিবন্ধী নাই বললেই চলে। আমার আমার জীবনে, আমার জন্য সতেরো আঠারো বছর চিকিৎসা চলতেছে, আমি প্রথম জীবনে প্রতিবন্ধী দেখিই নাই। মুখে লালা পড়তেছে, একটা বাচ্চা মাথা পেকে গেছে, একটা কতদিন আগে আসছিল দুই হাজার ছয় সালে, দেখার নি। এরপরে ধরেন এই কত ষোলো সতেরো পর্যন্ত খুব কম, এখন প্রত্যেক সপ্তাহে দুটো করে থাকে।
হ্যাঁ, এরকম হচ্ছে।
তার মানে এখন টিকা টুকা যা এক্সরে টেক্সরে সব তো করতেছেন, তারপরে তো এটা বাড়তেছে, অথচ উল্টা বোঝাইতেছে। শুনেন, আপনি এই জন্য ব্যক্তি পর্যায়ের জিনিসগুলো বলতে হয় না, ব্যক্তি পর্যায়ের জিনিসগুলো বললে খাপ খায় না। বিজ্ঞানগতভাবে বলি, বিজ্ঞান আপনার জরিপ, দর্শন, তারপরে এস্টাবলিশ। বিজ্ঞান পরীক্ষা নিরীক্ষা প্রমাণ মানবে। আপনি একশো মানুষের কাছে পরীক্ষা করবেন, যারা হস্তমৈথুন করে এরা বউর সাথে কতটুকু সময় দিতে পারে, এদের লাইফস্টাইল জীবনটা কেমন চলছে, আর যারা হস্তমৈথুন করে নাই তাদের জীবনটা কেমন চলছে। এইখানে হস্তমৈথুন বিষয়ে ডিটেলস এই জিনিসগুলো বলা আছে বৈজ্ঞানিকভাবে। আর আমি ধর্মীয় বিষয়ে একটু শুধু মারছি, যেহেতু বৈজ্ঞানিকভাবে এতটা অন্যায়, আর ধর্মীয়ভাবে তো এই জিনিসটা মনে হয় কবিরা কোনো অবস্থাতে এটা করা যাবে না। আরেকটা আমাদের ব্যক্তিগত জিনিস বলি, আমার এক বন্ধু বন্ধু থাকে না কয়েকটা, এই যে এরকম সেকুলারিজম বুঝছেন থাকে, এক বন্ধু, এই মিয়া তুমি আমি একটু মেরে আহি, হ্যাঁ আম ঘরে থুইয়া ও বাথরুমে মেরে আইতো, রিল্যাক্স।
আমরা প্রথম থেকে সচেতন আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো নিয়ে। তার লাস্ট কাজ এত লম্বা স্বাস্থ্য বডি টডি, হঠাৎ করে কিছুদিন আগে দেখা হয়েছে, আমি আর মা ভাই দুজনে গেছি, তাই দিয়ে ওই ছেলের হাঁটুত ক্ষয় গেছে, কোমরে হাড় ক্ষয় গেছে, পেট এরকম বড় হয়েছে, এখন ফুল টুল ফুলে গেছে, তারপরে বউয়ের সাথে থাকে না, বউয়ের সাথে হওয়া পারে না, অথচ ওইও ডাক্তার। তাই আমি বললাম যে এইরকম অবস্থা কেন করলেন আপনি, জীবনটা এইভাবে গেল কেন? বউ থাকে এক বিছনা, থাকে থাকে আরেক বিছনা, তাই এক মাস পর পর একত্র হয়। আমি বলি, এটা একটা জিন্দিগি হইলো? কই কী করবো, হাঁটুর হাড় ক্ষয় গেছে, কোমরের হাড় ক্ষয় গেছে, কি বুঝলাম? আমি বলছি, আপনি মাস্টারবেশন এই কাজটা হয়েছে। কই এখনও মাস্টারবেশন করি, মানে বউ আছে, বউ যে থায় না এই জন্য মাস্টারবেশন করে। আমি যে এই এখনো বুঝতেছেন না কিছুই, মানে কিছু কিছু ধ্বংস হয়ে যাবো তারও বুঝতো না। আর আমাদের ওই বন্ধু আমাদের চেয়ে বয়স কম, মানে এত সুন্দর ছিল বলার নাই, অথচ ওই মানে বৃদ্ধ হয়ে গেছে বলতেছে, আর আমরা যুবক হইতেছি মাত্র।
হ্যাঁ, আপনার তো বয়স কম।
হ্যাঁ, আমার চেয়ে বয়স কম। এরকম জরিপ করবেন, কথা বললে শুধু বিশ্বাস করবেন বিজ্ঞান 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 আমরা দেখতেছি না নাকি? এই যে বিজ্ঞানটা এনে লিখছি, এনে বিজ্ঞানটাই লিখছি যে ভুল ব্যাখ্যা দিয়া আমাদের বিজ্ঞানের দোহাই দিয়া নিয়ে যেতেছে গা, আর আমাদের মাথা মস্তিষ্ক থাকার পরেও কোনো কথা নাই, কোরআন হাদিসে নাই মানে নাই। আপনি জেনে রাখবেন যে বিজ্ঞান যে ব্যাখ্যা করতেছে এটা ভুল ব্যাখ্যা করতেছে। কোনো আপনার হস্তমৈথুন তো গুনাহ কবিরা, এটা তো নিশ্চিত, এটা তো কোনো সন্দেহ নাই, কারো সন্দেহ আছে? আমি নইলে ওই বিষয়ে পড়ছি না, আমার সন্দেহ থাকলেও আমি দূর করে দিছি, কিন্তু আপনারা তো পড়ছেন, আপনাদের তো সন্দেহ নাই। তাহলে আর কি আবার কেউ ওটা বলবে না বলবে বিজ্ঞান কিসের বিজ্ঞান? বিজ্ঞান আজকে যারা বলতেছে কালকে ওটা ভুল বলতেছে। এই যে একটা থিম দিই, বিজ্ঞানের কথা বলবেন, এটা হলো বাচ্চা, এটা হলো ছোট বাচ্চা। এই যে বিজ্ঞান পরিবর্তনশীল এবং অপরিবর্তিত গ্রন্থ আল কোরআন লেখার পরে আমি দিছি, এইটা কি জানেন? এটা বলছে এই যে কত সালে, আঠারোশো উনচল্লিশ সালে এক বিজ্ঞানী বলছে যে যখন সহবাস হয় তখন হঠাৎ করে মাতৃগর্ভে একটা ছোট বাচ্চা যায়, যাওয়ার পরে ওই বাচ্চাটা ধীরে ধীরে বড় হয়, মাতৃগর্ভে হঠাৎ করে বাচ্চা ওইখানেই যায়, একটা বাচ্চা যায়, ছোট বাচ্চা। এই যে যায় যে, এটা তাও সে আবার বলছে কি আমি নিজে অনুবীক্ষণ যন্ত্র দ্বারা দেখছি, ওই বিজ্ঞানী বলছে। এই কথাটা বলার পরে এই কথাটা যে ভুল, এই ভুল প্রমাণ দুইশো বছর করতে পারছে না, সবাই মেনে নিচ্ছে যে ঠিক দুইশো বছর ওটাই ঠিক। এখন আবার ওইটা বেঠিক। এখন কি হয়েছে, শুক্রাণু থাকে ডিম্বাণু থাকে একত্রে যে জাইগোট গঠন হয়, এটা পরে ধীরে ধীরে বড় হয়। আরে এইটাও দেখেন না কোন বন্ধ যায়, এটাও একটু দেখেন।
আজকে তো আমাদের আঁকা টাকা এটাই বুঝাইছে সারাদিন।
এটা তো আমি দিছি এখানে শুক্রাণু ডিম্বাণুর গঠন পর্যাপ্ত নেই। তাহলে এই যে এই যে ভুল ব্যাখ্যা, তাহলে এটা কি, এই যে লিখছি বিজ্ঞান পরিবর্তনশীল, যেই দেখবেন কোরআন হাদিসের সাথে মিলছে না ওটা ঠিক, এখন পর্যন্ত বিজ্ঞান ঠিক আছে কিন্তু ওটা পরিবর্তন হবে।
ঠিক এরকম আরও ব্যাখ্যা দিছি যে পরিবর্তন হবে কেন, আমরা অন্ডকোষ পর্যন্ত উঠছে বিজ্ঞান, বিজ্ঞান আপনার অন্ডকোষ পর্যন্ত গেছে,
এই কোরআন হাদিস না
না, অন্ডকোষের পাশে আজকে বলছে না, এটা অন্ডকোষের পাশে হলে যে বীজ করে এটা।
অন্ডকোষের পাশে ওই বীর্যথলি প্রোস্টেট গ্ল্যান্ড, এখন অন্ডকোষ পর্যন্ত গেছে কিন্তু মেরুদণ্ড পর্যন্ত যায় নাই। কিন্তু মেরুদণ্ড তো ইয়ে তো সরাসরি বলছে মেরুদণ্ড থেকে বীর্য স্খলন হয়। তাইলে আমরা কোরআন কি, কোরআন কি ভুল নাকি?
এখনো বিজ্ঞান যাইতে পারে নাই।
এই যে যাবে, এই যে মেরুদণ্ড পর্যন্ত আমি তো ওই ব্যাখ্যা করছি যে মানে অন্ডকোষ পর্যন্ত পৌঁছেছে। বিজ্ঞান যেহেতু পরিবর্তনশীল অবশ্যই এই তথ্য একদিন উদ্ঘাটন করবে, কিন্তু এখন আমরা বিশ্বাস করবো কোরআনই। আর কেন বিশ্বাস করবো? আর সেই বীর্যটা আপনার মনের থেকে মাথা থেকে। আপনি ইচ্ছা করবেন যে সহবাস করবেন, সহবাস করবেন, ইচ্ছা করবেন না সহবাস হবে না, তার মানে কি ওটা জমা হয়ে রয়েছে? তো জমা যদি হয়ে যায় তাহলে আমগোর স্বপ্ন দোষ হয় না, আমরা যাদের রুগী হাতের স্বপ্ন দোষ হয় কেন? আমগোটা জমা হয় না, আমরা খাই না নাকি? ও আমগোটা মাথার জায়গা, আর হ্যাঁ গোটা গুলো অন্ডকোষ হয়ে থাকে। মানে হিসাব মিল করতে পারবেন না। যাদের সপ্তাহে ছয়বার হয় এরা রুগী, আর যাদের একবার হয় এরা রুগী না। তাহলে একবার যারা খায় এরাই মোটা, এরাই তাজা, এরাই খায় বেশি, তো হ্যাঁ জমা হয় না নাকি? মানে বুঝাবো আর কিভাবে, মানুষে এত বিভ্রান্তি করে রাখছে, সঠিক তথ্যটারে অসঠিক করিয়া ভুলটারে সত্য বুঝাইয়া বেশি দিন থাকতে পারবে না, বেশি দিন থাকতে পারতো না। আপনি দেখেন না, বেশি দিন থাকতে পারতো না, যা জামানো পাল্টে দিতেছে।
ইনশাআল্লাহ।